চন্দনাইশের মাহফিল থেকে রেড অ্যালার্ট, অনতি বিলম্বে গণ আন্দোলনের রূপ নেওয়ার আগে শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে নেন। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতকে ছাড়া রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই রকম ট্যাগ দিয়ে শিক্ষকদের হাতে হাত করা লাগানো যাবে না। এই রকম ট্যাগ দিয়ে শিক্ষকদের যৌক্তিক আন্দোলন, যৌক্তিক দাবিকে প্রত্যাখ্যান করা যাবে না। ঠিক কিনা বলেন? আমরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরও এই দেশের কিছু সুশীল সমাজের ভদ্র মুখোশধারী ভদ্র মানুষ আমাদেরকে সংখ্যালঘু বানায় রাখে। ওই সুশীলদের কাছে রাষ্ট্রে রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় আমাদেরকে সংখ্যালঘু হিসেবে উপস্থাপন করা হয়। ধর্মের সুমহান জায়গায় যারা যে আহলে সুন্নাত ওয়াল জামাত ধর্মকে সঠিকভাবে লালন করে, সেই সঠিক কথাগুলো রাষ্ট্রযন্ত্রের কানে পৌঁছে না। সেই জন্য রাষ্ট্রযন্ত্র আমাদের সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরও, আমরা এত দাবি করার পরও আহলে সুন্নাত ওয়াল জামাতকে তারা তালিকাভুক্ত করতে চায় না, সংলাপ করতে চায় না। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতকে ছাড়া রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি আজকে ফেসবুকে লিখেছি, যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে আমার দেশের মানুষ গড়ার কারিগর শিক্ষকরা থাকবে রাতের অন্ধকারে খোলা আকাশের নিচে শহীদ মিনারের চত্বরে। আর কিছু উপদেষ্টা শিক্ষক হওয়ার পরও এসির ভিতরে ঘুমাবে। বুঝতে হবে এই দেশের মানবতা লুণ্ঠিত করে ফেলেছে তারা। কথা বলেন ঠিক কিনা বলেন? শিক্ষক বাঁচলে শিক্ষা বাঁচবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে বলবো, এই দাবিগুলো আমরা সুন্নিরা বরাবর করে আসছি। এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায়, ধর্মের সুরক্ষায়, মানবতার তরে আমরা কথা বলে আসছি। আমাদের কথাগুলো রাষ্ট্রযন্ত্রের কানে পৌঁছে না, এবার আমাদেরকে পৌঁছাতে হবে। আমার যুবকরা কি আছেন এখানে? যুবকগুলা কোথায় একটু হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ। ডানে বামে যাবেন, যেদিকে যাব আমরা একদিকে যাব। কথা বলেন ঠিক কিনা বলেন? এবারে আমাদের মিশন ভীষণ হলো আমরা আর ভাগাভাগিতে নাই, এক থাকতে চাই। ঠিক কিনা বলেন? চন্দনাইশের মাহফিল থেকে রেড অ্যালার্ট, অনতি বিলম্বে গণ আন্দোলনের রূপ নেওয়ার আগে শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে নেন।
ঠিক কিনা বলেন? আর না হয় ওই শিক্ষকের ছাত্ররা ক্যাম্পাসে বসে থাকবে না, ওই শিক্ষকের সন্তানেরা ক্যাম্পাসে বসে থাকবে না, ওই শিক্ষকের ছাত্রগুলো ক্যাম্পাসে ভাষায় বসে থাকবে না, ঠিক কিনা বলেন? অনতি বিলম্বে অনতি বিলম্বে কোনো ট্যাগ দিয়ে শিক্ষকের যৌক্তিক দাবিকে নষ্ট করতে পারবেন না। আবার কিছু কিছু দালাল আছে যারা বলে শিক্ষকদেরকে মাঠে নাকি অন্য কেউ নামাইছে, এই রকম ট্যাগ দিয়ে শিক্ষকদের গায়ে জল কামান ছিটানো যাবে না, এই রকম ট্যাগ দিয়ে শিক্ষকদের হাতে হাত করা লাগানো যাবে না, এই রকম ট্যাগ দিয়ে শিক্ষকদের যৌক্তিক আন্দোলন, যৌক্তিক দাবিকে প্রত্যাখ্যান করা যাবে না, ঠিক কিনা বলেন? আমি আবারও বলছি, আমি তাহেরি মাঠে নামার আগে সাবধান হয়ে যান। যা বলি হৃদয় থেকে বলি। এই দেশে শিক্ষকরা যদি শান্তিতে বাস করতে না পারে, পাঁচশো টাকা নাকি দে বাসা ভাড়া, আর বেটা বস্তির মধ্যে তো পাঁচশো টাকা দিয়া একবেলার খাবার চলে না। কথা কোনা ঠিক না বেটে? এগুলো শিক্ষকদের সঙ্গে তামাশা করা হচ্ছে, কোটি কোটি টাকা ডানে বামে বরাদ্দ করা হচ্ছে, আর এই শিক্ষকরা কেন সেখানে গিয়ে রাত দিন যাপন করবে? ওরা কেন রৌদ্রের রৌদ্রের পরে আপনাকে দাবি করতে হবে? ওরা কেন ওরা কেন রাতের আধারে শহীদ মিনার চত্বরে ঘুমাতে হবে? এটা কি আপনাদের কানে পৌঁছে না? অনতিবিলম্বে পৌঁছান, আর না হয় এদেশের আমরা যারা শিক্ষকদের আদর্শ তুল্য এবং শিক্ষকদের স্নেহধন্য যারা আছি, আমরাও একজন শিক্ষকের সন্তান হিসাবে, শিক্ষকের ভাই হিসাবে নিজে একজন শিক্ষকতা করেছি, সেই শিক্ষক হিসাবে আমরা মাঠে নামতে বাধ্য হব। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখা দেবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এক রেখে দিলাম।